রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাদাসিধা জীবন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন ছিল অনাড়ম্বর ও সাদাসিধা। তিনি জাঁকজমকহীন জীবন যাপন করা পছন্দ করতেন। রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী হয়েও অনাড়ম্বর জীবন যাপন করে তিনি বিরল নজির স্থাপন করেছেন। তিনি সাদাসিধা জীবন যাপন করতেন। তাঁর বসবাস ছিল সাধারণ ছোট একটি গৃহে। গৃহে ছিল না কোনো দামি আসবাব। শয়ন করতেন চাটাইয়ে, যার ফলে দেহ মোবারকে চাটাইয়ের দাগ পড়ে যেত। ভীষণ খাদ্যকষ্টেও তিনি দিনাতিপাত করেছেন। শুধু নিজে না, বরং বিলাসী জীবন পরিহার করতে তিনি সাহাবায়ে কিরামকে আদেশ করেছেন। বর্ণিত আছে, তিনি যখন মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে শাসনভার অর্পণ করে ইয়েমেনে পাঠাচ্ছিলেন, তখন তাকে কিছু উপদেশ দিয়েছিলেন। সেগুলোর মধ্যে অন্যতম উপদেশ ছিল, হে মুয়াজ, নিজেকে বিলাসিতা থেকে বাঁচিয়ে রেখো, কেননা আল্লাহর বিশেষ বান্দারা বিলাসী জীবন যাপন করে না। শুয়াবুল ইমান, হাদিস পাঁচ সাত ছয় ছয়। প্রকৃত মুমিন বান্দা জান্নাতের সুখশান্তির জন্যই সব পার্থিব আরামায়েশ বিসর্জন দিয়ে থাকে। হজরত আয়েশা রা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, হে আয়েশা, যদি তুমি ইহকাল ও পরকালে আমার সান্নিধ্য লাভের ইচ্ছা রাখো, তবে দুনিয়ার সম্পদ থেকে এ পরিমাণ নিজের জন্য যথেষ্ট মনে করো, যে পরিমাণ একজন মুসাফিরের পাথেয় হিসেবে যথেষ্ট হয়, এবং ধনাঢ্য ব্যক্তিদের সাহচর্য থেকে বেঁচে থাকো। আর তালি না লাগানো পর্যন্ত কোনো কাপড়কে পুরনো মনে করো না। জামে তিরমিজি, হাদিস এক সাত আট। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিলাসিতাহীন খাবার গ্রহণ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার দাবারের ব্যাপারে অল্পে তুষ্ট ছিলেন। চলা যায় এমন খাবার তিনি যথেষ্ট মনে করতেন। উরওয়াহ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু আমাকে বলেন, হে ভাগ্নে, আমরা দুই মাসে তিনটি নতুন চাঁদ দেখতাম, কিন্তু এর মধ্যে আল্লাহর রাসূলের বাড়ির চুলাগুলোতে আগুন জ্বলত না। আমি বললাম, আপনারা কিভাবে দিনাতিপাত করতেন? তিনি বলেন, দুটি কালো বস্তু খেজুর ও পানি দিয়ে। সহিহ বুখারী, হাদিস ছয় চার পাঁচ নয়। অন্য এক বর্ণনায় হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর থেকে মৃত্যু পর্যন্ত তাঁর পরিবারের লোকেরা একনাগারে তিন রাত গমের রুটি পেট পুড়ে খাননি। সহিহ বুখারী, হাদিস পাঁচ চার এক ছয়।
আবু কাতাদাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমরা একবার আনাস বিন মালেক রাদিয়াল্লাহু আনহু এর দাওয়াতে হাজির হলাম। খাওয়ার শুরুতে তিনি আমাদের উদ্দেশ্যে বলেন, আপনারা খান। আমার জানা নেই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় পর্যন্ত পাতলা রুটি দেখেছেন কিনা, আর তিনি কখনও ভুনা বকরির গোশত চোখে দেখেননি। সহিহ বুখারী হাদিস পাঁচ চার দুই এক। তবে সুস্থ সবল শরীরে আল্লাহর ইবাদত করার উদ্দেশ্যে সাধ্যমতো উত্তম ও সুস্বাদু খাবার গ্রহণে ইসলামের কোনো নিষেধাজ্ঞা নেই। কিন্তু অতিরিক্ত খাবার গ্রহণ ও অপচয় করা থেকে নিরুৎসাহ করা হয়েছে। যতটুকু প্রয়োজন ততটুকু খাওয়া, তার বেশি নয়। আবার অল্পে তুষ্ট থাকা মুমিনের অন্যতম গুণ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাদাসিধা পোশাক। আড়ম্বরতা এড়িয়ে চলা এবং সাদাসিধা পোশাক পরা ইমানের পরিচায়ক। এটি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তিনি জৌলুস ও চাকচিক্য পছন্দ করতেন না, নিতান্ত সাদাসিধা পোশাক পরতেন। এক হাদিসে তিনি ইরশাদ করেন, সাদাসিধা হওয়া ইমানের পরিচায়ক, সাদাসিধা হওয়া ইমানের পরিচায়ক, সাদাসিধা হওয়া ইমানের পরিচায়ক। বর্ণনাকারী বলেন, আমি বাবাকে জিজ্ঞেস করলাম, কোন ক্ষেত্রে সাদাসিধা? তিনি বলেন, পোশাকের ক্ষেত্রে। কিতাবুই জুহুদ। তবে মনে রাখতে হবে, সাদাসিধার অর্থ মোটেও নোংরামি, অপরিচ্ছন্নতা ও অসৌন্দর্য নয়। মুমিনের পরিহিত পোশাক সবসময় সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। নামাজসহ অসংখ্য ইবাদতের জন্য পোশাকের পবিত্রতা আবশ্যক করা হয়েছে। তবে অহংকার সৃষ্টি হয় এমন পোশাক পরতে নিষেধ করেছেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, যার হৃদয়ে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। এক ব্যক্তি জিজ্ঞেস করল, কিছু মানুষ তো তাদের কাপড় ও জুতা সুন্দর হওয়া পছন্দ করে। তখন তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্য পছন্দ করেন। আর অহংকার সত্য বিলুপ্ত করে এবং মানুষকে অসম্মান করে। সহিহ মুসলিম। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনাড়ম্বর শয়নস্থল। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতমুখী সাদামাটা জীবন যাপন করতেন। দুনিয়ার যৎসামান্য আসবাবে তাঁর অল্পে তুষ্টির নমুনা তুলনাহীন। পৃথিবীর আর কারও ক্ষেত্রে এরকম দেখা যায় না। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খেজুর পাতার মাদুরে শুয়েছিলেন। তাঁর দেহের চামড়ায় মাদুরের দাগ বসে গেল। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমার মা বাবা আপনার জন্য উৎসর্গিত হোক।
আপনি আমাদের অনুমতি দিলে আমরা আপনার জন্য মাদুরের ওপর কিছু তোষক বিছিয়ে দিতাম, তাহলে তা আপনাকে দাগ লাগা থেকে বাঁচিয়ে রাখত। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সঙ্গে আমার কি সম্পর্ক? আমি দুনিয়ায় এমন এক মুসাফির ছাড়া তো কিছু নই যে একটি গাছের ছায়ায় আশ্রয় নিল, অতঃপর তা ত্যাগ করে গন্তব্যের দিকে চলে গেল। জামে তিরমিজি হাদিস দুই তিন তিন সাত। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিছানা ছিল চামড়ার তৈরি এবং তার ভেতরে ছিল খেজুর পাতার আঁশ। সহিহ বুখারি হাদিস ছয় চার পাঁচ ছয়। অন্য বর্ণনায় এসেছে, তাঁর ব্যবহৃত বালিশ ছিল চামড়ার তৈরি, যার ভেতরে ছিল খেজুর গাছের ছাল। সুনানে আবু দাউদ হাদিস চার এক চার ছয়। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনায় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরের আসবাবের বিবরণ পাওয়া যায়। তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চাটাইয়ের ওপর শুয়েছিলেন। চাটাইয়ের ওপর কিছুই ছিল না। তাঁর মাথার নিচে ছিল খেজুরের ছালভর্তি চামড়ার বালিশ। আমি তাঁর শরীরে চাটাইয়ের দাগ দেখে কেঁদে ফেললাম। তিনি বলেন, কাঁদছ কেন? আমি বললাম, হে আল্লাহর রাসূল, কায়সার ও কিসরা ভোগবিলাসে মত্ত, অথচ আপনি আল্লাহর রাসূল। তিনি বলেন, তুমি কি এতে সন্তুষ্ট নও যে তাদের জন্য পার্থিব জীবন ও আমাদের জন্য পরকাল? সহিহ বুখারি হাদিস চার নয় এক তিন। একজন মুমিনের নমুনা যেমন হবে, একজন মুমিনের জীবনের বাস্তব নমুনা হবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাঁর সাহাবীরা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ মানব হয়েও কখনও বিলাসিতার ধারে কাছেও যাননি। খেজুর পাতার বিছানায় ঘুমাতেন, যার ফলে পিঠে দাগ পড়ে যেত। আরও কত কত কষ্ট করেছেন তিনি। অথচ আমরা আজ কোথায়? একবারও কি কল্পনা করেছি নিজেকে নিয়ে? নিজেকে একটু মিলিয়ে দেখেছি? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি শুনতে পাও না? তোমরা কি শুনতে পাও না যে সাদাসিধা জীবন যাপন করাই হল ইমানের অংশ? সাদাসিধা জীবন যাপন করা হল ইমানের অংশ। সুনানে আবু দাউদ হাদিস চার এক ছয় এক। এই ছিল রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনাড়ম্বর জীবন যাপনের দৃশ্য। তাঁর জীবনাদর্শে আছে আমাদের ইহকাল ও পরকালের সফলতা। লেখক, শিক্ষক, মাদ্রাসা আশরাফুল মাদারিস।